অবৈধ মদ বিরোধী অভিযানে জোড়া সাফল্য খোয়াই থানা ও সুভাষপার্ক পুলিশ ফাঁড়ির। মঙ্গলবার খোয়াইয়ের একাধিক স্থানে অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। খোয়াই থানাধীন দুর্গানগর এলাকা এবং সুভাষপার্ক পুলিশ ফাঁড়ির অধীন ঘোষপাড়ায় পৃথকভাবে এই অভিযান পরিচালিত হয়। খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার জানান, দুর্গানগর এলাকা থেকে পঁচিশ বোতল বিলেতি মদসহ লাঠাবাড়ির বাসিন্দা সঞ্জয় দেববর্মা নামে এক উপজাতি যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সুভাষপার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকার জানান, ঘোষপাড়া এলাকা থেকে পঁচিশ লিটার বাংলা মদ সহ মরণ গোপ নামে এক ব্যক্তিকে আটক করা হয়। অভিযান সম্পর্কে বিস্তারিত তথ্য দেন Subhash Park outpost in charge Ranjit Sarkar. ব্যুরো রিপোর্ট, খবর Tripura.